এখনো গেল না আধার, এখনো রহিল বাধা, এখনো গেল না আধার, এখনো রহিল বাধা, এখনো মরণ ব্রত জীবনে হলো না সাধা, এখনো গেল না আধার। কবে যে দুঃখ জ্বালা হবে যে বিজয় মালা, বলিবে অরুণ রাগে নিশীথ রাতের কালা। এখনো গেল না আধার, এখনো নিজেরই ছায়া রচিছে কত যে মায়া, এখনো নিজেরই ছায়া রচিছে কত যে মায়া। এখনো কেন যে মিছে চাহিছে কেবলই পিছে, চকিতে বিজলি আলো চোখেতে লাগলে বাধা, চোখেতে লাগালো বাধা, এখনো গেল না আধার।
প্রথম বাড়িতে তো ভিক্ষে নিতে গিয়ে ঝুলি থেকে ডাল চুঁয়ে চুঁয়ে পড়ছে। এবারে আর একটা, ওখান থেকে বেশ কিছুটা হেঁটে অন্য এলাকায় গেলাম। জবরদস্ত অভিজ্ঞতা হলো। দরজা খুলে এক ভদ্রলোক জিজ্ঞেস করলেন, আপনি কোন আশ্রমের?
বললাম বেলুড় মঠে। শুনেই তিনি চোখ গোল করে বেরিয়ে গোল গোল করে বিস্ময় প্রকাশ করলেন, সে কি, মঠের সাধু হয়ে ভিক্ষা করছেন? বেলুড় মঠের আর্থিক অবস্থা এত খারাপ যে সাধুরা রাস্তায় রাস্তায় ভিক্ষা করছে? ওগো শুনছো? স্ত্রীকে ডাক দেন তিনি। মঠের সাধুরা পথে পথে বেরিয়ে ভিক্ষা চাইছে। তার স্ত্রী এসে দাঁড়ালেন, ভ্রু কুঁচকে আমার দিকে তাকালেন, পরে স্বামীকে বললেন, আমার সন্দেহ হচ্ছে, কালই তো বেলুড় মঠে খিচুড়ি প্রসাদ খেয়ে এসেছি, একদিনেই এই অবস্থা এত খারাপ? না, আমার মনে হয় এই সাধু ঠগ, বেলুড় মঠের নাম করে ভিক্ষা চাইছে। কাণ্ড বুঝুন, আরে বাপ রে বাপ। হ্যাঁ হ্যাঁ, সোমেশ্বরানন্দ MSc pass, শিক্ষিত হয়ে সাধু হয়ে ভিক্ষে করতে কী অভিজ্ঞতা দেখুন আপনি। ওদিকে পাড়ার লোকজন এসে আমায় ঘিরে ধরেছে, ভদ্রলোক চেঁচাচ্ছেন, চোর টোর নয় তো, গেরুয়ার ছদ্মবেশে এসেছে, এই আপনারা একে ধরে রাখুন, আমি পুলিশে ফোন করছি। আমি তো নার্ভাস, সন্ন্যাস নিতে নিতে এমন বিপত্তি। আমার তাদের বুঝিয়ে বললাম, আমি বেলুড় মঠের ফোন নাম্বার দিচ্ছি, আপনারা ফোন করে জেনে নিন আমার বিষয়। এইভাবেই রক্ষা পেয়েছিলাম সেদিন। ভিক্ষা তো দিলই না, উল্টে পুলিশের হুমকি। দ্বিতীয় দিন এক মুসলমান বস্তিতে গেলাম। একটা বাড়ির বারান্দায় দুজন মহিলা কথা বলছিলেন, সেখানে গিয়ে ভিক্ষা চাইলাম। একজন ভদ্রমহিলা আসছি বাবা বলে ভেতরে ঢুকে বেরিয়ে গেলেন খালি হাতে। এসেই গল্প করতে শুরু করলেন, কোথায় থাকি, বাড়ি কোথায় ছিল, কত দূর পড়াশোনা করেছি। 10-12 মিনিট ধরে তিনি গল্প চালিয়ে যেতে লাগলেন। আমি ভাবছি ভিক্ষে না দিলে বলে দিলেই হয়, এত প্রশ্ন কেন? এমন সময় একটি বাচ্চা ছেলে বাইরে থেকে এলো, হাতে ঠোঙা। তাকে নিয়ে ভদ্রমহিলা ভেতরে গেলেন। পরে এক বাটিতে মুড়ি এনে আমায় ভিক্ষে দিলেন। জানলাম সে বাড়িতে খাবার নেই, স্বামী রিক্সা চালান, 12টা নাগাদ চাল ডাল নিয়ে আসবেন, তখন রান্না হবে। তাই ছেলেকে পাঠিয়েছিলেন বাজার থেকে মুড়ি নিয়ে আনতে। এই জন্যেই গল্প করে আমার সঙ্গে আমাকে ব্যস্ত রেখেছিলেন এতক্ষণ। সন্ন্যাসী ভিক্ষা চাইতে এসেছেন, খালি হাতে বিদায় করতে নেই। দেখুন মুসলমান ভদ্রমহিলা দেখুন ব্যবহার দেখুন আপনি। হ্যাঁ, আমরা একটু আমাদের শিক্ষা হবে না এসব দেখে শুনে। আমরা সেই বড়লোক পয়সাওয়ালা লোকের পেছনে ছুটবো। হ্যাঁ, কালকে আমাকে একজন শোনাচ্ছে, চরিত্রহীন শোনাচ্ছে আমাকে যে আমার ছেলের BMW গাড়ি আছে আর সিটি হন্ডা গাড়ি আছে। আরে তোর বাবার BMW city Honda, তা আমাকে শোনাচ্ছিস কেন তুই? তারপরে চরিত্রহীন, কি বলবো, মানে একদম গোটা বংশটাই চরিত্রহীন। সে আমাকে শোনাচ্ছে এইসব কথা। এই হচ্ছে মানুষের চিত্র। হ্যাঁ, দেখুন একজন গরিব মানুষ, ঘরে একটা কিচ্ছু নেই, সাধুকে ফিরিয়ে দেবে খালি হাতে? ছেলেকে একটু মুড়ি কিনতে পাঠিয়েছে, সেই মুড়িটা নিয়ে এসে ভিক্ষা দিচ্ছেন যে ঘরে কিছু নেই, স্বামী যখন রিক্সা চালিয়ে ফিরবে, রিক্সাওয়ালার বউ রিক্সা চালিয়ে ফিরবে, তখন বাজার করে নিয়ে তারপরে আমাদের রান্না চলবে।
মজা হয়েছিল ললিত মহারাজকে নিয়ে। বেলুড় অঞ্চলে যুবকদের মধ্যে তিনি খুব জনপ্রিয়। এক পাড়ায় ঢুকতেই 8-10 জন ছেলে তাকে ঘেরাও করে বসলো। আমাদের ক্লাবে চলুন, ভিক্ষা নেবেন। মহারাজ আপত্তি করলেন, কি করছিস তোরা, বাড়ি থেকে ভিক্ষা নেওয়ার নিয়ম। ছেলেরা কথা শুনবেই না, জোর করে নিয়ে গেছে ক্লাবে। চেয়ারে বসিয়ে গলায় মালা দিয়েছে। বলল, মহারাজ আজ আমাদের পুণ্য অর্জন করতে দিন। দেখুন ক্লাব, আজকে ক্লাবেরা হাজার হাজার 50, 60, 80 হাজার টাকা করে নিয়ে মদ খেয়ে বেড়াচ্ছে। আমি তো জানি, আমি নিজের চোখে দেখেছি। হাজার হাজার ক্লাবের ছেলেরা এই সমস্ত, যেমন আমাদের মূর্খমন্ত্রী, সেই মূর্খমন্ত্রীর মূর্খ ক্লাব, সেই ক্লাবের ছেলেগুলোদের সব 80-85 হাজার টাকা দিচ্ছে, এদিকে দিয়ে আটকে রেখেছে, সমস্ত গরিব দুঃখীরা খেতে পাচ্ছে না, এরকম অবস্থা, বাড়িঘর তো ভেঙে পড়ছে, হ্যাঁ, বন্যাতে সব ভেসে যাচ্ছে। আর উনি ক্লাবকে টাকা কেন ক্লাবের ছেলেরা গুন্ডাগিরি মারপিট করে ভোট লুট করে ওনাকে দেবেন, সেই জন্যে। দেখুন এখানেও কিন্তু ক্লাবের ছেলেরা কী করছে। মহারাজ বললেন, মহারাজ আমাদের একটু পুণ্য অর্জন করতো। তখন ক্লাবের ছেলেরা কেউ পয়সা পেত না, পাড়া থেকে যেটুকুন চাঁদা তুলে পুজো আর্চা করতো। প্রচুর ফল কিনে রেখেছে ক্লাবের সদস্যরা, কোল্ড ড্রিঙ্কস খেতে দিল। ইতিমধ্যে একজন গিয়ে একটা সাইকেল রিক্সা ডেকে এনেছে, চ্যাঙারি ভর্তি ফল, কমলা, আপেল, সন্দেশ, কলা, 5-6টা বড় বড় ঝুড়ি মহারাজের সিটে বসিয়ে দিল তারা। পায়ের কাছে সিটে, হাতের পাশে ফলের ঝুড়ি। কী করছিস বলতো তোরা, মহারাজ বললেন। মহারাজ ধমকে দিল, ছেলেরা পাত্তাই দিল না মহারাজকে। সিটের এক কোনায় মহারাজ কোনো রকমে বসে, তারা মহারাজের হাতে কয়েকটা ডাব ধরিয়ে দিল। ও তাতে সব ছিল, আবার ডাব ধরিয়েছে, হ্যাঁ, এবং ধরিয়ে দিল। রিক্সাওয়ালাকে 5টা টাকা দিয়ে বলল, সোজা বেলুড় মঠে চলে যাবি, বুঝলি, আর কোথাও যাবি না, মাঝপথে মহারাজকে নামতে দিবি না, বুঝলি। দেখুন, আহা, এইসব ক্লাবের ছেলেদের পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয়, বুঝতে পারছেন? আর এখনকার ক্লাবগুলো কোথায় গেছে দেখুন, কী অবস্থায় গেছে এখনকার বর্তমানে ক্লাবগুলো। হ্যাঁ, ছি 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 ছি, কী বলবো।